আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে দেখেছিলাম যে হিরো এরিয়া কিভাবে ডিজাইন করতে হয় এবং কমপ্লিটলি দেখেছিলাম রেসপন্সিভ সহকারে হিরো এরিয়া ডিজাইন। সো আমরা এখন দেখব আওয়ার সার্ভিস সেকশন আমরা কিভাবে ডিজাইন করতে পারি। তো আমরা যদি লক্ষ্য করি বাম সাইডে ইমেজ এবং ডান সাইডে হচ্ছে সার্ভিসের লিস্টগুলো দেওয়া আছে নিচে নিচে। তো আমরা একটা সার্ভিস কমপ্লিটলি করব, দেন বাকিগুলো ডুপ্লিকেট করব। সো এটা খুবই ইজি জিনিস, আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন। সো আমরা বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে চলে যাই। তো আমাদের তো হোম পেজ অলরেডি ওপেন আছেই, এটা হচ্ছে হিরো সেকশন। দেন আমরা সেমলি আমরা একটা কন্টেইনার নেই, দেন এখানে এটার ব্যাকগ্রাউন্ড একটু ডিফারেন্ট, দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড। সো আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা একটু পিক করে নেই। সো এটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে গিয়ে এই কালারটা। সো আমরা এই কালারটা একটু কপি করে দেন এটা ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করে দেই, যাতে আমাদের বারবার এখানে একটু হ্যাশ দিয়ে নেবেন যাতে দেখতে সুবিধা হয়। সো আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে নিয়েছি এবং হচ্ছে গিয়ে টপের থেকে কিছু প্যাডিং আছে, দেখেন এখানে একশো বিশ পিক্সেল গ্যাপ আছে, ইভেন হচ্ছে গিয়ে বটম থেকে সেম গ্যাপ আছে। সো আমরা এই গ্যাপটা একটু মেনটেন করি। সো গ্যাপটা মেনটেন করার জন্য আমাদের হচ্ছে এইখান থেকে প্যাডিং, সো প্যাডিং থেকে যেহেতু লেফট থেকে রাইট থেকে টোয়েন্টি পিক্সেল, আমরা টোয়েন্টি পিক্সেল দিয়ে নেই এবং টপ থেকে ওয়ান টোয়েন্টি পিক্সেল এবং বটম থেকে one twenty pixel. Okay, so এটা আমরা মেনটেন করলাম। দেন হচ্ছে আমাদের এখন যেটা করতে হবে, আমাদের এই যে এটা আছে আমাদের হেডিংটা নিয়ে নিই। তো এটা হচ্ছে এইচ টু, যেহেতু এটা এটা এইচ টু, সো আমরা এইচ টু বসিয়ে নিই, H two heading H two. So এটা এইচ টু আছে অলরেডি এবং হচ্ছে আমরা কালারটা জাস্ট চেঞ্জ করে নেই। সো কালার আমাদের এটা অথবা কালার এই যে এটা সেম কালারই হবে, এটা টেক্সট লাইন সেন্টার হবে। আর এখন আমাদের এই ডিজাইনটা করতে হবে। এখানে দুইটা পিকচার আছে লেফটে এবং রাইটে আছে চারটা সার্ভিস ডিজাইন। সো আমরা ফার্স্ট অফ অল আর একটা কন্টেইনার নিই যেটা আমরা ডুপ্লিকেট করব, ডিভাইডেড। সো এটা ডিভাইডেড করার জন্য আমাদের এখন যেটা করতে হবে, জাস্ট এটার ভিতর আরো দুইটা নিই, কারণ জাস্ট এখানে আগে ডুপ্লিকেট করি। দেন এই যে মেইন সেকশনটা আছে, মেইন সেকশনটাকে আমরা এখন কি করে নেই। তো আমাদের একই সেকশনের ভিতরে এগুলো হয়ে গেল। আমরা যদি এই এটার ভিতরে এটা রাখতাম তাহলে হচ্ছে তিনটা একই সিরিয়াল আসতো, যেমন ডিসপ্লে ফ্লেক্স হিসাবে। তার জন্য আমরা এখানে একটা আরেকটা প্যারেন্ট নিয়েছি এবং প্যারেন্টের আন্ডারে দুটো চাইল্ড কন্টেনার নিয়েছি, এটা আমাদের ডিজাইন করার সুবিধার্থে। সো এখানে লেফট সাইডে আমাদের দুইটা ইমেজ আছে। সো আমরা ইমেজ এখানে মেবি একটা ইমেজ দেয়া আছে, মানে একটা ইমেজকে গ্রুপ আকারে দেয়া আছে just top to bottom. So আমরা এটা এখান থেকে নিয়ে যাই, জাস্ট এক্সপোর্ট করে। তো আমরা এটা চেক করি যে এটার এটা আমাদের অপটিমাইজ করতে হবে, কারণ এটা সাইজ অনেক বেশি, আটশো ছিয়ানব্বই। সো আমরা জাস্ট অপটিমাইজ করে এটাকে আপাতত ক্লিয়ার লিস্ট করে, এটা দরকার নেই আমাদের। সো আমরা এটাকে নিয়ে যাই এবং আমাদের রেসপন্সিভ চেক করি, রেসপন্সিভ এরকম। সো আমরা রেসপন্সিভের সময় রেসপন্সিভ ডিজাইন এই ইমেজটা নিব, সমস্যা নাই। সো আমরা এখানে শেষ তিনশো আটশো ছিয়ানব্বই থেকে তিনশো ছয়চল্লিশ আমরা ডাউনলোড করে নেই। এখন হচ্ছে আমরা যে লেফটে যে কলামটা নিচ্ছি এই কলামে আমরা ইমেজটা সেট করে দিই, জাস্ট ড্র্যাগ এন্ড ড্রপ করে। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড, ফাস্ট ফরওয়ার্ড বলতে আমি খুব দ্রুত কাজ করতেছি। আপনার যদি মনে হয় দ্রুত তাহলে কমেন্টে জানান, তাহলে আমি আরেকটু স্লো করবো। বাট স্লো করলে ভিডিওগুলো অনেক লেন্দি হয়, তার জন্য একটু ফাস্ট করতেছি। সো যেহেতু এটা এই সাইড থেকে আছে তাই আমরা লেফট সাইড করে দিই এবং এটার উইথ ফুল করে দিই। আর এখানে যেহেতু এইটা এই বাম পাশের যে কন্টেনার, এটা কন্টেনার থেকে ডান সাইডে কন্টেনারের উইথটা একটু বড়, সো আমরা কাজ করি এটা একটু বাম সাইডে এবং কমিয়ে নেই। ওকে, এখন হচ্ছে কি আমাদের মাঝখানে একটা গ্যাপ আছে, সো আমরা একটু গ্যাপটা মেইনটেইন করি। জাস্ট এই কন্টেইনারের প্যারেন্ট ডিভের আন্ডারে একটা গ্যাপ ইউজ করি। সো এখানে টেন পিক্সেল দেওয়া আছে, আমরা থার্টি পিক্সেল করে দিই, তাহলে একটা গ্যাপ আসবে। এখন হচ্ছে আমাদের এই যে সার্ভিসগুলো আছে, সার্ভিসগুলো আমাদের নেওয়া দরকার। তো সার্ভিস নেওয়ার জন্য আমরা হচ্ছে আইকন বক্স ইউজ করব, তাহলে আমাদের সার্ভিসগুলো হয়ে যাবে আইকন বক্স। সো এই আইকন বক্সের মাধ্যমে আমরা সার্ভিসগুলো ডিজাইন করব। আইকন বক্স, আইকন বক্সের এই যে প্রথম হচ্ছে গিয়ে icon, then title, then text. Okay, so exactly same ভাবে এটা দেয়া আছে যদিও, তো আমরা একটা ডিজাইন করব, বাকিগুলো ডুপ্লিকেট করে করে ফেলবো। সো এইভাবেই কাজ করলে খুব দ্রুত হয়। সো এখানে ফ্রেম আমরা একটা ইউজ করি, সো ফ্রেম ইউজ করছি। আর এবং এই আইকনগুলো আমরা একটু নিয়ে নিই আমাদের সুবিধার জন্য। জাস্ট আবার লক্ষ্য করুন, এখানে যখন এই আইকনটা থাকবে, এই বক্সটা থাকবে এরকম নর্মালি, বাট হোভার করলে এরকম হবে। তো এটা আমাদের একটু কাস্টম কোড করতে হবে। জাস্ট কি বলে, আমরা একটু এটাকে টেনে একটু চেক করে নিই যে আমাদের আইকনটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে আমাদের আইকনটা। আমরা জাস্ট আইকনের নামটা চেঞ্জ করে দিই। আইকনের নাম চেঞ্জ, এটাকে পিএইচডি ফরম্যাট থেকে আমরা এসভিজি নিব, যাতে আমাদের সুবিধা হয়। যেহেতু এখানে ইমেজ দেওয়ার কোনো অপশন নাই আইকন, সো তার জন্য এখান থেকে আমরা এসভিজিটা সিলেক্ট করে দেই, এসভিজি।
ইনসার্ট। সো ইনসার্ট হয়ে গেছে। দেন আমরা এখান থেকে টাইটেলটা চেঞ্জ করি এবং এখানে কিছু ডেসক্রিপশন আছে সার্ভিসের, ডেসক্রিপশনগুলো চেঞ্জ করে। এটা লেফট সাইড থেকে আমরা এবার স্টাইলে যাই, লেফট সাইডে, সরি লেফট সাইড, দেন এইভাবে আসবে। এখন হচ্ছে আইকনের স্পেসিং, আইকন অনেক বড় দেখাচ্ছে যদিও, এখন আমরা আইকনের একটু উইথটা কমিয়ে নিই যাতে দেখতে সুন্দর লাগে। এখানে আইকনের একটা উইথ দেওয়া আছে মেবি, সো আইকনের উইথ হচ্ছে চব্বিশ পিক্সেল। সো আমরা এটাকে চব্বিশ পিক্সেল করে নিই, টোয়েন্টি ফোর পিক্সেল, ওকে। এবং হচ্ছে গিয়ে এটা একটা এটা যে ব্যাকগ্রাউন্ড যে secondary colour, secondary colour maybe white, okay, secondary colour হিসাবে আমরা হোয়াইট ইউজ করব, প্রাইমারি কালার হোয়াইট। হুম এবং এই যে আমরা যে নিচ্ছি এইটার একটা ব্যাকগ্রাউন্ড আছে, সো এটার একটা ব্যাকগ্রাউন্ড আপাতত আমরা দেই। এইটা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ড, এই যে এটা এই কালারটা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ড কালার। আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা আপাতত ইউজ করি। বক্সের ব্যাকগ্রাউন্ড কালার হবে এটা, বক্সের ব্যাকগ্রাউন্ড কালার আমরা দিয়ে নিই। ওকে, এই যে সো একটু চেঞ্জ হওয়ার কথা, ওকে। সো এখানে একটা ইস্যু আছে, সেটা হচ্ছে গিয়ে এইটার ব্যাকগ্রাউন্ড কালার আবার হোয়াইট, তো আমরা এটার ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট দিই তাহলে ওটা ক্লিয়ারলি বোঝা যাবে এক্স্যাক্টলি। সো আমরা এটার ব্যাকগ্রাউন্ড কালারটা একটু হোয়াইট করে নিই। ওকে, সো এটা ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট করলে ওই কালারটা দেখা যাবে। সো আমরা যে প্যারেন্ট ডিভ আছে, প্যারেন্ট ডিভ, প্যারেন্ট ডিভ এইটা, এটা প্যারেন্ট ডিভের ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা হোয়াইট করে নিই, তাহলে ওইটা ক্লিয়ারলি দেখা যাবে। সো ক্লিয়ারলি দেখার জন্য আমরা এটা হোয়াইট করি, হোয়াইট। সো এটা এখন দেখা যাচ্ছে, এই যে একটু কালারটা চেঞ্জ আসছে, দেখা যাচ্ছে হালকা কালার চেঞ্জ আসছে। সো এটাকে আমরা এখন এইখান থেকে রাইট সাইড, এই যে এই ডিপ থেকে একটু আমরা এটাকে প্যাডিং দিই, তাহলে আরেকটু ক্লিয়ারলি বোঝা যাবে। সো আমরা প্যাডিং যদি দিই তাহলে হচ্ছে কি আমরা প্যাডিং হচ্ছে গিয়ে থার্টি পিক্সেল দিই, এই যে এখন দেখা যাচ্ছে ইজিলি। হুম তো প্যাডিং দেওয়ার ফলে এইখানে গ্যাপটা বেশি হয়ে গেছে, তো এটা আমরা না এখানে মোটামুটি আরেকটু কমানো দরকার। হুম তো এখানে গ্যাপটা হওয়ার কারণ রিজন, এখান থেকে আমরা এটার আরেকটু কমিয়ে দিই, যেখানে একটা থার্টি পিক্সেল দিয়েছিলাম, সো এটাকে আমরা হচ্ছে গিয়ে টেন পিক্সেলই রাখি, দেন অ্যাকুরেট থাকবে। আর এই যে এটার একটা প্যাডিং আমরা ইউজ করব, সো এটার প্যাডিং ইউজ করার জন্য আমরা এই প্যাডিংটা টোয়েন্টি পিক্সেল দিই, তাহলে সে অ্যাকুরেট হবে। এই যে টোয়েন্টি পিক্সেল অ্যাকুরেট হচ্ছে। দেন এই যে এটার সাইজ, এটা টেক্সট, এটার সাইজ হবে টোয়েন্টি ফোর, তার মানে এটা হচ্ছে এইচ ফাইভ। সো আমরা এখান থেকে এই যে হেডিং আছে, হেডিং এর এইচ ফাইভ করে দিই, তাহলে এটা অটোমেটিক্যালি ফিক্স হয়ে যাবে।
ইভেন হচ্ছে গিয়ে এই যে আইকন, আইকনের যে একটা প্যাডিং আছে, স্পেসিং, এটা আমরা একটু কমিয়ে দিই। স্পেসিং এখানে ফিফটিন আছে, আমরা একটু বাড়িয়ে দিই, আচ্ছা প্যাডিং কমিয়ে দিলাম, আর টেন পিক্সেল করে দিই, তাহলে মেবি অ্যাকুরেট হবে। Ten pixel, ten. Then content প্যাডিংও same ten pixel, হুম তাহলে অ্যাকুরেট দেখা যাবে। আর কি আছে এখানে দেখি আমরা একটু। দেন এইখানে এটা বর্ডার একটা রেডিয়াস আছে, বর্ডার রেডিয়াস আমরা যদি চেক করি, এই যে border radius twelve pixel. So আমরা বর্ডার রেডিয়াস দিই এই কন্টেইনারের বর্ডার, বর্ডার থেকে border radius twelve pixel. Okay, so এখন দেখেন এখানে এটা দেখা যাচ্ছে বর্ডার রেডিয়াস আসছে, দেখছেন সুন্দর সুন্দর বর্ডার রেডিয়াস আসছে। সো আমরা মনে হয় এটারে আরেকটু প্যাডিং দেওয়া দরকার, টোয়েন্টি ফাইভ পিক্সেল। আমরা একটু চেক করি যেটার উপরে নিচে কত পিক্সেল আছে। আচ্ছা এখানে না, এখানে টোয়েন্টি পিক্সেল করে দেওয়া আছে, বাট উপরে নিচে কত সেটা দেখা যাচ্ছে না। তো আমরা আরেকটু বাড়িয়ে দিই। বাড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই আমরা টোয়েন্টি ফাইভ পিক্সেল ইউজ করতে পারি, তাহলে দেখতে সুন্দর লাগবে। হুম ওকে, এখন আমরা যে সার্কেলটা, সার্কেলে একটা প্যাডিং ইউজ করি, এই যে আইকন, আইকনের ভিতরে এই যে প্যাডিং টোয়েন্টি ফোর পিক্সেল, আমরা এখানে প্যাডিং ইউজ করি সিক্স পিক্সেল। সিক্স পিক্সেল খুব কম হয়ে যায় যদি আমরা একটু বাড়াই। Okay, so fifteen pixel padding, okay done. So fifteen pixel padding, এবং হচ্ছে কি এটা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে। ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে এই যে এটা, এই কালারটা ইউজ করতে হবে। তো এই কালারটা যদি আমরা ইউজ করি এই যে প্রাইমারি কালার হিসাবে, এই যে এবার ঠিক আছে। ওকে, সেকেন্ডারি কালার হিসেবে আমাদের এটা ইউজ করতে হবে, কিছু করার নাই। ওকে, আচ্ছা বর্ডার রেডিয়াস এটা অটো দেয়া আছে, এখানে চেঞ্জ করার কোনো দরকার নাই। এখন আমাদের যেটা করতে হবে, তো এটা ডান আমাদের, এটা তো ডান। এখন আমাদের যেটা করতে হবে, আচ্ছা এখানে মেবি আরেকটু হবে, মানে এখান থেকে গ্যাপ অনেক। সো এটাতে প্যাডিং থার্টি পিক্সেল দেয়া আছে, এটা ফোরটি করে দিই, তাহলে মেবি সুন্দর লাগবে। আর এইখানে যে মেইন কন্টেনার, এই কন্টেনার প্যাডিং একটু কমিয়ে দিই, টেন আছে, টেন থাকুক, সমস্যা নেই। ওকে, তো টেন থাকলে অ্যাকুরেট, আচ্ছা টেন থাকা যাবে না, তাহলে হচ্ছে জিরো করে দিই। জিরো করে দিলে একবারে অ্যাকুরেট হবে, যে উপরের সব থেকে সেম। তো এখন যখন আমরা এটা হোভার করব, হোভারের ব্যাকগ্রাউন্ড কালার হবে এই যে এইটা, আর কালার গুলো হবে এরকম। সো এটা করার জন্য অবশ্যই আমাদের এই যে হোভার, এখন এই যে হোভার আইকন, টেক্সট, তো টাইটেলের অলরেডি আমরা দিয়ে দিয়েছি, টাইপোগ্রাফি এবং টেক্সটের টাইপোগ্রাফি আমরা এই টেক্সট ইউজ করব। কালার তো অটো পাবে, কালার টেক্সটের কালার হবে text colour, text colour, okay. আর এটার এই এটা হবে হচ্ছে কি হেডিং কালার হবে প্রাইমারি এই কালারটা, পপিন সেমিবল চব্বিশ, সো পপিন সেমিবল চব্বিশ। আচ্ছা, এটা একটু হালকা ডিপ দেখাচ্ছে, বাট এইখানে একটু আচ্ছা আমরা একটু চেক করে নেই আমরা যেটা দিছি সেটা ঠিকঠাক আছে কিনা। ওকে, তো typography typography H five, H five এর পপিন্স, আচ্ছা এইচ ফাইভ না, আমরা এইচ ফোর ইউজ করতে হবে। এইচ ফোর ইউজ করলে পারফেক্ট, এইচ ফোর, সরি আমরা আমাদের এইচ ফোর ইউজ করতে হবে, রং সেভ। ওকে, আমাদের এইচ ফোর ইউজ করতে হবে, তাহলে যে এইখান থেকে জাস্ট এইচ ফোর করে দিই, তাহলে এখন এটা হয়ে যায়, এখন হয়ে গেছে এইচ ফোর। এখন আমাদের যখন হোভার করব তখন হোভারে এই কালারটা থেকে চেঞ্জ হয়ে যাবে। সো আমরা প্রথমে হোভারের ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে ফেলি। তো ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার জন্য অবশ্যই আমাদের এইখানে হোভার, হোভারে যাই, হোভারে যাওয়ার পর এখানে ব্যাকগ্রাউন্ড, দেন আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা সিলেক্ট করি, হোভার চেঞ্জ হয়েছে। বাট এই টেক্সট কালারগুলো চেঞ্জ করতে হবে, তাহলেই হয়ে যাবে। এই টেক্সট কালার চেঞ্জ করার জন্য অবশ্যই আমাদের এই যে এই সেকশনটা, এই বক্সটা আছে, বক্সটা বক্সটাকে আমাদের একটু কাস্টম চেঞ্জ করতে হবে। তো আমরা একটা একবারে করার জন্য আমরা একটা এখানে আমরা দিয়ে দিই সিম্পলি ভাবে। তো এখানে সিলেক্টর ইউজ করে জাস্ট সিলেক্টর, সিলেক্টর মানে হচ্ছে কি আমার এই যে বক্সটা আছে এই বক্সটা হচ্ছে কি সিলেক্টর, যে আমরা যখন ধরা হয় তো এটাতে আমরা হোভার করব। হুম, এই ছবি আর হোভার, হোভার করলে এইখানে হচ্ছে কি আমরা এই যে এটা কি এইচ ফাইভ, আমার H four, so H four এর কালার যখন হোভার করব, হোভারের সময় আমার এইচ ফোর যে আছে, এইচ ফোর কোথায়, এইচ ফোর, হুম, কালার চেঞ্জ হয়ে যাবে, colour F F F white হয়ে যাবে। এই যে ইম্পর্টেন্ট ইউজ করি, I think important, কারণ মাঝে মধ্যে হয়নি, এই যে হয়ে গেছে এইচ ফোর। হুম এন্ড সিমিলারলি আমরা যখন ই করব তখন এই যে এটা হচ্ছে গিয়ে পি ট্যাগ, সো পি ট্যাগের কালারটাও চেঞ্জ হয়ে যাবে হোভারে। সো হোভারে পি ট্যাগের কালারটা আমরা চেঞ্জ করে দেই। সো হোভার, সো এটা ইন্ডিভিজুয়াল নিতে হবে কারণ দুইটা ইন্ডিভিজুয়াল জিনিস। সো পি ট্যাগের কালার হোভার হয়ে গেছে। I hope আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝেন কমেন্টে জানাবেন, আমি আবার ক্লিয়ারলি আপনাদের বুঝিয়ে বলবো যে কিভাবে এটা করলাম। এখন আমরা একটু রেসপন্সিভ মোডটা চেক করি যে রেসপন্সিভে রেসপন্সিভেও সেম জিনিস, সেখানে কোনো চেঞ্জ করার কোনো দরকার নাই। এখন যেহেতু আমরা তৈরি করেছি এটা জাস্ট আমরা ডুপ্লিকেট করবো, আর কিছুই না, দেন শেষ। ডুপ্লিকেট, হুম ডুপ্লিকেট ডুপ্লিকেট। সো আমাদের ডুপ্লিকেট করা শেষ। এখন হচ্ছে আমাদের এইটাতে থেকে জাস্ট কন্টেন্টগুলো চেঞ্জ করে দিব। এটা তো হচ্ছে রুফ ক্লিনিং, সো আমরা রুফ ক্লিনিং এর জায়গায় রুফ ক্লিনিং দিব। রুফ ক্লিনিং, এটা রুফ ক্লিনিং, দেন হচ্ছে রুফ ক্লিনিং এর টেক্সট, এর টেক্সট সবগুলাই সেম, টেক্সট সবগুলাই সেম, জাস্ট হচ্ছে গিয়া হেডিংটা just change and also heading change, আর হচ্ছে আইকনগুলো চেঞ্জ। আইকনগুলো আমরা চেঞ্জ করতেছি, আগে আমরা একটু টেক্সটটা চেঞ্জ করে নেই। ওকে, চেঞ্জ। সো আমরা এখন হচ্ছে যে আমাদের আচ্ছা আমরা এখন হচ্ছে কি যে রুফ ক্লিনিং যেটা আছে এটার আমরা আইকনটা নিব, একটু জুম করি, জুম করে আমরা জাস্ট আইকনটা নিয়ে নিই। এখানে রুফ ক্লিনিং, ক্লিনিং হাউস, আমরা জাস্ট নামটা চেঞ্জ করে দিই। দেন এখান থেকে রুফ, ও সরি, আমরা যে এসভিজি এক্সপোর্ট করব, এসভিজি এক্সপোর্ট। এখন হচ্ছে আমাদের রুফ ক্লিনিং এ যাওয়ার পরে জাস্ট চেঞ্জ করে দিই। ওকে, আমাদের এটা চেঞ্জ হয়ে গেছে। দেন এখন roof cleaning and ceiling painting, so আমরা এটাকে একটু চেঞ্জ করে নিব, জাস্ট সিলিং পেন্টিং। এটা ফরম্যাট আছে, এক্সপোর্ট থেকে আমরা এসভিজি করে নিব। দেন এটাকে আমরা চেঞ্জ করে নিব ceiling painting, ceiling painting. Okay, so then এখন লাস্ট যেটা pipe flushing and steam flushing. So pipe ফ্লাশিংটা আমরা নিয়ে নেই একটু কষ্ট করে, জাস্ট ও সরি এটা এসভিজি করব, এসভিজি। সো ডান। এখন আমরা পাইপ ফ্লাশিং এটাকে এসভিজি আপলোড করে দেই।
ওকে, ইনসার্ট। এখন দেখেন এখানে হচ্ছে কি আমাদের কিছু গ্যাপ দিতে হবে। এখানে মেবি টোয়েন্টি পিক্সেল করে দেওয়া আছে প্রত্যেকটা ইতে। সো আমরা এই যে এই কন্টেইনারকে হচ্ছে আমরা একটু গ্যাপ করে দিই, টোয়েন্টি পিক্সেল করে দিই, তাইলে অ্যাকুরেট হবে। অ্যাকুরেট মেবি আর একটু বেশি। এই সেকশন থেকে সেকশনের গ্যাপ চব্বিশ পিক্সেল, টোয়েন্টি পিক্সেল না, twenty four pixel. Okay, twenty four pixel. এবং উপর নিচ থেকে সেন্টারে থাকবে, উপর নিচ থেকে সেন্টার থাকবে। উপর নিচ থেকে আমরা ভার্টিক্যালি সেন্টার করে দিই, উপর নিচ থেকে সেন্টার, এটা ডান। সো আমাদের এই সেকশন করা শেষ। এখন যদি আমরা রেসপন্সিভ চেক করি, যদি রেসপন্সিভের এখানে একটা সার্ভিস, সো এটার থেকে একটু ডিস্টেন্স মেনটেন করতে হবে আমাদের। সো ডিস্টেন্স মেনটেন করার জন্য আমাদের অবশ্যই একটা বটম থেকে একটা মার্জিন ইউজ করতে হবে, জাস্ট এতটুকুই। আর এখন এটা তো অলমোস্ট ডান। এখন যদি আমরা রেসপন্সিভ চেক করি তাহলে দেখা যাবে সিমিলারলি আসবে। আমরা রেসপন্সিভে যাই একটু, এই যে রেসপন্সিভ, রেসপন্সিভ থেকে এটাকে একটু ই করে নেই, যাতে সেটা একটু টোয়েন্টি পিক্সেল করে দেই, তাহলে একটু দেখতে সুন্দর লাগবে। এই ওকে, এখন রেসপন্সিভ অপশন আসলে এখানে যে উপরে নিচে যে প্যাডিং আছে এটা আমাদের একটু কমাতে হবে, মানে এখানে অনেক প্যাডিং। সো এখানে প্যাডিং, এখানে ফিফটি পিক্সেল প্যাডিং হবে, তাহলে সুন্দর লাগবে আরো দেখতে। এখানে ফিফটি পিক্সেল টপ বটম মেইন কন্টেইনারে, তো আমরা মেইন কন্টেইনারে ফিফটি পিক্সেল করে দিই, twenty twenty sorry fifty fifty done. তো এখানে ইমেজের চারদিকে হচ্ছে গিয়ে বর্ডার রেডিয়াস আছে, তো আমরা একটু বর্ডার রেডিয়াস দিয়ে দিই। বর্ডার রেডিয়াস, বর্ডার রেডিয়াস তো থাকার কথা, জিরো দেখাচ্ছে, আচ্ছা যাই হোক, এখানে আমরা বর্ডার রেডিয়াস আছে, তো আমরা একটা বর্ডার রেডিয়াস ইউজ করে দিই। বর্ডার রেডিয়াসটা আমরা একটু ইউজ করে দিই ইমেজে, ইমেজে বর্ডার রেডিয়াস বারো পিক্সেল, পারফেক্ট। সো আমাদের সার্ভিস সেকশন ডিজাইন করা ডান। এখন পরবর্তীতে আমরা ডিজাইন করব, নেক্সট পার্টে আমরা পর্বে ডিজাইন করব। এটা একটু ক্রিটিক্যাল, এটা আমরা একটু ডিজাইন করতে হবে ভেবে চিন্তে। সো পরবর্তী পেজ ডিজাইন করব প্রফেশনাল ফেসেডিং ক্লিনিং, এই সেকশনটা ডিজাইন করব পরবর্তীতে, পরবর্তী পার্টে। So thank you so much.